নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe কাঁচা আমের আইসক্রিম। আর এটা বানানো এতটাই সহজ যে কোনো রকম ঝামেলা ছাড়াই এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে তিনটে কাঁচা আম নিয়েছি, আর আমগুলো আমি আগে থেকেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে দেখবেন আমের গায়ের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আমগুলো সেদ্ধ হয়ে এসেছে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো জল থেকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে খোসা থেকে পাল্প বের করে নিচ্ছি। সব আমগুলো থেকে পাল্প বের করে নিচ্ছি। সব আমের পাল্প বের করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমের পাল্প নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা আপনারা আম কতটা টক বা মিষ্টি তার উপর নির্ভর করে দেবেন। আর দিচ্ছি পুদিনা পাতা। এক চা চামচ পরিমাণ বিট নুন দিচ্ছি। আর দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। এবার আমি এর মধ্যে ফুড কালার দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আমি শুধুমাত্র আইসক্রিমের কালারটা ডিপ হওয়ার জন্য এই ফুড কালারটা ব্যবহার করছি। এবার সমস্ত কিছু ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। যদি মোল্ড না থাকে সেক্ষেত্রে ছোট ছোট গ্লাসেও কিন্তু এই আইসক্রিমটা জমাতে পারেন। আমি একটা ছোট গ্লাসে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এবার মুখটা একটা ফয়েল দিয়ে মুড়ে মাঝখানটা ছুরি দিয়ে একটুখানি কেটে একটা পাটি দিয়ে দিচ্ছি। এবার ice cream জমার জন্য দশ থেকে বারো ঘন্টা অপেক্ষা করব। দশ বারো ঘন্টা পর এবার ice cream ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলেই ice cream আলতো হাতে বার করে নেওয়া যায়। এবার মোল্ডে জমানো আইসক্রিমগুলো একটা একটা করে বার করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই কাঁচা আমের টক মিষ্টি স্বাদের আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। আমার আজকের এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল।